ক্ষণস্থায়ী মানব জীবন শেষে আখিরাতের পথে আমাদের প্রথম গন্তব্য হলো কবর। আমরা অধিকাংশ মানুষই জীবনভর কবরের কথা একদমই স্মরণ করি না। কবরের সাথে সাক্ষাতের ব্যাপারে আমরা সবাই ব্যাপকভাবে উদাসীন। কিন্তু কবর যে এক চিরন্তন সত্য, কিংবা বলা যায় এক নিষ্ঠুর বাস্তবতা। প্রত্যেক মানুষকেই মৃত্যুর স্বাদ গ্রহণ করতে হবে, আর মৃত্যুর পর প্রত্যেককে কবরে যেতে হবে, আজ নয়তো কাল। আমাদের সবাইকে কবরের সাথে মোলাকাত করতে হবে। তাকে এড়ানোর সাধ্য আমাদের কারোরই নেই। এই দুনিয়ার ক্ষণস্থায়ী জীবনের জন্য একটা ঘর সাজাতে আমরা কত রকমের আয়োজন করি। আর দেখুন, এই কবরটাতে পানি উঠে গেছে, কাদা হয়ে গেছে। কেউ একবারও বলল না কবরটা একটু শুকাক, তারপরে কবর দেন। কেউ বলেনি আমার মা আলিশান ঘরে থাকতো, আমার মা শীতল পাটিতে ঘুমাতো, প্লিজ তোমরা কবরটা একটু শুকিয়ে কবরে নামাও। কেউ বলেনি। সারা জীবন টাকা পয়সা সম্পদ মেধা সব কিছু খরচ করে ঘর বানাই, অথচ কয়দিনই বা সেই ঘরে থাকতে পারি। অথচ চিরস্থায়ী ঘর কবর সাজানোর ব্যাপারে আমরা ততটাই উদাসীন যতটা এই দুনিয়ায় ঘর সাজাতে উদ্গ্রীব। শেষমেশ তো কবরের ভেতরেই আমাদের ফিরে যেতে হবে। আর শত শত গরিবের কান্নায় ভারী হয়ে উঠবে কবরের বুক। তারপরেও আমরা কেন কবরের জীবন নিয়ে চিন্তা করি না বা সাবধান হই না? মৃত্যুর পর থেকে শেষ বিচারের দিন পর্যন্ত আমাদের কত দীর্ঘ সময় এই অন্ধকার ঘর কবরে থাকতে হবে। অথচ এই ঘরটাকেই আমরা আমাদের কাজের মাধ্যমে নোংরা, বিদঘুটে ও বিপদ সংকুলন করে তৈরি করছি। অথচ একটু সচেতন হলেই আমরা কবরকে শান্তির নিবাস হিসেবে গড়ে তুলতে পারি। কিন্তু এ ব্যাপারে আমরা বড়ই উদাসীন। পরিশেষে সকলের কাছে ক্ষমা চেয়ে নিচ্ছি এই কবরের ভিডিওটা দেওয়ার জন্য। শুধুমাত্র এই জন্যই করেছি, দেখুন কি কাদা পানি, তারপরেও কিন্তু ওখানে চলে যেতে হলো। আমাদেরও যদি এমন সময় মৃত্যু হয় তো এমন কাদা পানির মধ্যেই চলে যেতে হবে। হায় রে জীবন, সবাই এই জীবন নিয়ে কত গর্ব করি না? আসুন আমরা হিংসা অহংকার সব কিছু বাদ দেই, দুনিয়া থেকে আখিরাতের চিন্তা বেশি করে করি। হ্যাঁ, দুনিয়ায় চলতে হলে অনেক কিছুর দরকার আছে, তারপরেও মানুষের মনে যাতে কষ্ট না দিই, মানুষের হক যাতে মেরে না দিই। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।